চলো আজকে তোমাদের জন্য নতুন একটি ব্লগ স্টার্ট করি। আজকে সারাদিন কি কি করলাম, কি কাজ করলাম না করলাম সব থাকছে আজকে এই ব্লগে। Hello everyone, this is me Abriti Shehzadi and welcome to another new blog. আজকে সকালে খাবার হচ্ছে চা আর হচ্ছে বাকরখানি। এটা আমার সকালের নাস্তা হিসাবে রেখেছি। তার সাথে ছিল এটা চালের রুটি আর ছিল বাদাম ভর্তা। তারপর হচ্ছে আমি আমার চুলে প্যাক দিতে চলে গেলাম। এটা কিন্তু আমি নিজে তৈরি করে হচ্ছে প্যাকটা ইউজ করি। এটা খুবই ভালো, কারণ চুলের জন্য একটা যে কোনো প্যাক হচ্ছে ইউজ করা যায় না। এটা আমি আলাদা ভিডিও করেছি, তোমরা চাইলে দেখতে পারো। তারপর আমি একটু রান্না করে যাই, দেখি আম্মু আজকে কি রান্না করবে। আজকে হচ্ছে আম্মু রোস্ট করবে আর হচ্ছে গরু মাংস পোলাও। আর এই সালাদগুলো হচ্ছে আমি নিজে, আর এখানে সালাদ কিন্তু সব টুকটাক আমি নিজেটা নিজে মানে কাটাকাটি করে দিয়েছি, আম্মুর একটু হেল্প করে দিয়েছি। আর এই রোস্টের রান্নার ভিডিও কিন্তু অলরেডি হচ্ছে আমি আলাদা একটা রেখেছি রেসিপি, ওটা খুবই শীঘ্র আপলোড করে দিব। আমার হচ্ছে অনেক ব্লগ জমে আছে, আমি একটু সময়ের জন্য ব্লগ এডিট করতে পারছি না। সো ভেরি সুন হচ্ছে সব ব্লগ আমি আস্তে আস্তে করে দিব। আর এখানে সব কিছু আমি সুন্দর করে রেখে তারপর ছাদে চলে গিয়েছিলাম, যেহেতু আমার হেয়ার প্যাক, আমি অনেকক্ষণ একটু ছাদে ছিলাম, গরমের তাপটা দিলে অবশ্যই হেয়ার অনেক ভালো হয়।
ছিল।
আর এখানে দেখি মাশাল্লাহ মাশাল্লাহ আমার গাছে করলা হয়ে গেছে, খুবই সুন্দর একটা জিনিস। আমি ছাদে উঠে আমি জাস্ট অবাক হয়ে গেছি। তারপরে তো সালাডটা একদম মাখা মাখা করে একটু করেছি। এটা আমার খুবই পছন্দের সালাডটা, কারণ হচ্ছে এটার সাথে একটু সরষের তেল প্লাস একটু মানে সব কিছু মিক্স করে দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপর হচ্ছে আর সারাদিন কোনো ক্লিপস নেওয়া হয় নাই। খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একটু বাইরে গেলাম, কারণ আমার ঘরে থাকতে মানে ভালোই লাগে না, মানে বাইরে যেতে মন চায়।
ইদানিং ধরে।
আর এই তো যে কথা সে কাজ, বাইরে চলে গেলাম। আর সব সময় যে জায়গাটায় যাই সো সেখানেই গেলাম। আর এখানে যেতে আমার ভালোই লাগে, কারণ এখানে আমার পছন্দের একটা ড্রিঙ্কস পাওয়া যায়, এটা মেবি আমার অনেক ভালো লাগে। আর এই তো আমি এখানে চলে আসছি একটা ড্রিঙ্কস অর্ডার করার জন্য। আর এমনিতে হচ্ছে আমার এখানে আসতেও ভালো লাগে, কারণ এটা আমার বাসা থেকে একদমই দূর না, কারণ যেহেতু আমি রাতেই বের হই সো একটু সামনে দেখলে আসলেই ভালো লাগে।
আর
অনেকক্ষণ ওয়েট করার পরে চলে আসছে আমার পছন্দ ড্রিঙ্কস। এটা অনেক বেশি ঠান্ডা ছিল মেবি। আর এটা কিন্তু ব্লগটা হচ্ছে আমার এক্সামের দুই দিন আগে ব্লগ। আর আমি অনেকদিন ধরে যাবৎ হচ্ছে কোনো ব্লগ এডিট করছি না বা আপলোড করছি না। অনেক আপুরা অনেক ভাইয়েরা আমাকে বলছো যে ব্লগ কেন নতুন করে ছাড়ছি না। আর এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, তারা হচ্ছে আমাকে আলাদা ইনবক্সে এসে কমেন্ট করে যে আপু তোমার ব্লগ ছাড়ো, তোমার ব্লগ ভালো লাগে। আসলে এইটাই আমার সবচেয়ে বড় কথা হচ্ছে, যাদের জন্য ব্লগ করি, যারা পছন্দ করে, যারা এগুলো বলে খুবই ভালো লাগে। সো আমি ট্রাই করব অবশ্যই ব্লগ আপলোড করার জন্য। আর আজকে ব্লগ কে কোথা থেকে দেখছো অবশ্যই বলে যাবে, কারণ আমার ব্লগটা কে কোথা থেকে দেখছে সেটা আমারও অনেক ভালো লাগবে। এ তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে ঘোরাফেরা করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি, কারণ আজকে আম্মু পিঠা তৈরি করবে, এই জন্য আর বাইরে থাকলাম না। এখানে খুব মজার মজার আম্মু চিতের পিঠা হচ্ছে তৈরি করে ফেলেছে। এখন হচ্ছে এগুলো ভিজানো পিঠা তৈরি করবে, কারণ এখানে দুধ, তারপর হচ্ছে নারকেল, মিঠাইগুলো করবে। আর এখানে হচ্ছে আমি নারকেল দেখছি যে পানি আছে কিনা। আচ্ছা, কারা নারকেলের পানি পছন্দ করো? আমার কাছে কিন্তু অত একটা পছন্দ না, বাট আম্মু আমাকে জোর করে খাওয়ায় যে বলে এটা অনেক বেশি ভালো। আর শীতের দিন আসলেই কিন্তু পিঠাটা সবার বাসায় তৈরি হয়, প্লাস হাঁসের মাংস খেতেও খুব মজা লাগে, তাই না? তো এ তো আম্মু আজকে হচ্ছে একটু পিঠা তৈরি করে নিল না। আর আজকে আমি অনেক কাজ করেছি, এই যে নারকেল কুড়েছি, তারপর হচ্ছে মিঠাই গলেছি, মানে আম্মুর একটু হেল্প করেছি। আম্মু বলে নাই, তাও আমি বললাম যে না, আমি সবসময় তো তুমিই করো, একটু নয় হয় হেল্প করলাম, তাই না? আর এখানে অলরেডি হচ্ছে ভিজানো পিঠা হয়ে গিয়েছে। তখন অলমোস্ট রাত দেড়টা বাজে, তখন হচ্ছে এটাকে একটু ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
আর আমার হচ্ছে পিঠা ঠান্ডাই ভালো লাগে, গরম ভালো লাগে না। আর আমি পিঠাটা সকালেই খেয়েছিলাম, তো ঠান্ডা পিঠা অনেক বেশি মজা লাগে আমার কাছে, জানি না কার কার কাছে কেমন।
লাগে।
তো আজকে ব্লগটা এই তৈরি ছিল, I hope তোমাদের কাছে ব্লগটা ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিতে একদমই ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার আসছি নেক্সট কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।